মাত্র 3 আনা কত রতি ভাইয়া?
3 আনা 4 রতি।
3 আনা 4 রতি থেকে খুবই সুন্দর সুন্দর আমরা কিছু ঝুমকা ইয়াররিংস এর কালেকশন দেখব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মুসাররাত জেবিন আপনাদের সাথে চলে এসেছি আমার YouTube channel and Facebook page থেকে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর যে দুলের কালেকশন, এগুলো কত ক্যারেটের?
22 ক্যারেট।
22 ক্যারেট। আর আমি কিন্তু এখন আছি সারামণি জুয়েলার্স, আমাদের সাথে আছে জিসান ভাইয়া। তো এই যে কালেকশনস গুলো দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে? এটা একটু ওয়েট বেশি হবে তাই না?
ওয়েট বেশি হবে, হ্যাঁ।
খুবই সুন্দর ময়ূরী দুলটা, মানে এই দুলটা আপুরা এত পছন্দ করে, খুবই সুন্দর।
এটা আছে আপনার 9 আনা, 9 আনা আছে।
এটা নয়ানা আছে, অনেক সুন্দর নয়ানা আছে। প্রাইস পড়বে হচ্ছে, এগুলো বিয়ে পার্টির জন্য খুবই ভালো, 50,000 টাকা আসবে।
এটা আসবে আপনার একদম 50,000 টাকা।
ওকে, সবকিছু সহ ভাইয়া বলছে, আপনাদের জন্য কিছুটা হলেও কনসিডার করবে।
সব কিছু সহ কনসিডার করা যাবে, হ্যাঁ, সমস্যা নেই।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত? এত সুন্দর, মনে হচ্ছে কি এটা কোনো রাজার আপনার একটা মুকুট।
কিন্তু 6
দেখেন এত সুন্দর করে বানানো। এটার ওয়েটটা আমরা জানবো।
3.40। এটার ওয়েট আছে আপু আপনার 4 আনা 5 রতি, 5 রতি, হ্যাঁ।
4 আনা 5 রতি, অসম্ভব সুন্দর। মানে এইরকম করে কিন্তু একটা মুকুটও বানানো যাবে, মানে আপনার এই যে ঝুমকার যে ঝুলিটা আছে এরকম। এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট হচ্ছে 4 আনা 5 রতি। এটার প্রাইস আসবে 27,300 টাকা।
আচ্ছা, এরপরে আমরা আরো মানে লাইট ওয়েটের ঝুমকা হচ্ছে দেখছি। দেখেন এটার ওয়েটটা কত আছে?
3.03।
অনেক সুন্দর, জাস্ট দেখেন কতটা সুন্দর।
এটা আছে আপু আপনার 4 আনা 1 রতি, 1 রতি, হ্যাঁ।
4 আনা 1 রতি, প্রাইস পড়বে।
এটার প্রাইস আসবে 23,800 টাকা।
আচ্ছা, এরপরে আমি একটা কালেকশন আপনাদের দেখাবো। দেখেন একটু বড়র মধ্যে দেখাই, মানে ছোট বড় মিলেই তো সব, এত সুন্দর ডিজাইন। মানে সারামণি জুয়েলার্সে যে শুধু লাইট ওয়েটের আছে তা না, মানে লাইট তারপরে হেভি দুইটা মিলে আছে।
15 পারা।
এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 1 ভরি 5 আনা।
1 ভরি 5 আনা, অনেক সুন্দর। প্রাইসটা কত আসছে?
এটা আসবে আপনার 1,22,500 টাকা।
আচ্ছা, 1,22,500 টাকা। আর গোল্ডের দাম আপ ডাউন হয়, কমলে কমে যাবে, বাড়লে বেড়ে যাবে, কারণ এটা তো গোল্ড, আপনারা নিজেরাও জানেন গোল্ড একটা সম্পদ।
বাড়লে বেড়ে যাবে, হ্যাঁ।
এটার ওয়েটটা কত? খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন
6.05।
অনেক সুন্দর চমৎকার ডিজাইনটা। প্রাইস আসবে হচ্ছে 8 আনা আছে।
এটা 8 আনা আছে।
ওকে,
এটা আসবে আপনার 45,500 টাকা।
আচ্ছা, দেন আমি আরেকটা ডিজাইন দেখবো। ওয়াও, এই যে ময়ূরী ঝুমকার সবচেয়ে ছোট ভার্সন বলতে পারেন। দেখেন এটার ওয়েটটা কত আছে? ছোট ভার্সন তো চিকন ভার্সন। এটার ওয়েট হচ্ছে 5 আনা আছে, অনেক সুন্দর 5 আনার এটা।
এটা 5 আনা।
প্রাইস পড়বে হচ্ছে
এটার প্রাইস আসবে আপু 27,800 টাকা।
মহসিন ভাই একসাথে খাওয়া দাওয়া করলাম।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা দেখছি।
এখন কেমন আছেন? শরীরটা ভালোই। উদ্বোধন ইনশাল্লাহ জানুয়ারির দিকে।
এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটার ওয়েটটা কত?
7.7।
আমার মেয়ে তো কানপুরা করছি, এখন ঢাকায় আসছে প্রায় এক সপ্তাহ মতো ঘুরে
এটার ওয়েট আছে আপু
ওয়াও,
গেছে, বিভিন্ন ব্যস্ততা ছিল, এখন আর সারতে পারি না।
আপনার 10 আনা 4 রত্তি।
10 আনা 4 রতি,
4 রত্তি, হ্যাঁ।
কানের আমার কানের নিছো।
হেভি সুন্দর, মানে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। প্রাইস পড়ছে
এটা আসবে আপনার 57,300 টাকা। 300 টাকা, হ্যাঁ।
57,300 টাকা। ওকে, খুবই সুন্দর কালেকশন দেখলাম। অ্যান্ড নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন
বড় না,
এটা লাস্ট
এটাও অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে 14.40,
খুবই কিউট,
1 ভরি 3 আনা 3
3 আনা
মেহরবানি করে
রত্তি আছে।
3 রতি।
দেখান, সময় খুব কম।
ওকে, অনেক সুন্দর।
চেইন করতে হইব, ডেনে দিকে করতে হইব, আরো দুই চারটা কাজ আছে।
এটার প্রাইস আসবে আপনার 1,13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। মানে একটা মেয়ের জন্য ঝুমকা যদি বাজেট কম থাকে, এটা একদম পারফেক্ট একটা ঝুমকা। দেখেন মনে হচ্ছে একদম নতুন বইয়ের একটা ঝুমকা আমি দেখাচ্ছি। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 4 আনা 1 রত্তি, 1 রত্তি, হ্যাঁ।
4 আনা 1 রতি আছে। প্রাইস পড়ছে
এটা আসবে 24,200 টাকা, 200 টাকা, হ্যাঁ।
24,200 টাকা। ওকে, এরপর আমরা এমন মানে একদম হেভি ওয়েটের একটা ঝুমকা দেখাচ্ছি।
এটা হেভি রেট।
যারা হচ্ছে একটু হেভি ওয়েটের পড়তে পছন্দ করেন, এটা অনেক ভালো হবে আপনাদের জন্য। এটা দেখেন কতটা সুন্দর লাগছে। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 1 ভরি 15 আনা।
1 ভরি 15 আনা। প্রাইস কত পড়বে?
এটার প্রাইস।